চর্চার অর্থনৈতিক শরীরচর্চার পাশাপাশি সাধারণ শরীরচর্চা ডাক্তাররা বিশেষ টাকা আনুষ্ঠানিক সংগঠিত প্ল্যাটফর্ম আছে, যেটাকে বলে ডাকসু, সেখানে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
ছুটির দিন বিকালে একটু নাস্তা না খাইলে কি হয়? তো আমি এখানে বানাইছি চিকেন ফ্রাই। তো ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, তারপরে হচ্ছে দুই তিন দিন ধরে একটু বৃষ্টি ছিল হালকা হালকা।
তারপরে সম্ভাবনা সবাই
তো এই সময় একটু আপনার বাসায় বিকেলবেলা নাস্তা না হইলে, চা না হইলে কিন্তু জমে না।
পাশে থাকা হালকা পোশাক, সরাসরি
তো এই জন্য আমি স্বামীকে খুশি করার জন্য তার পছন্দের একটা নাস্তা তৈরি করছি।
হালকা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা প্রাকৃতিক হচ্ছে।
সবাই কেমন আছেন, কী অবস্থায় আছেন? তো আমার এই ভিডিওটা পুরো প্রস্তুত প্রণালী দেখতে হলে কিন্তু সাথে থাকতে হবে। প্রথমে আমি এখানে কিন্তু মুরগির মাংস, বুকের হাড় ছাড়া যে মাংস আছে ওগুলো আমি ভালো করে সুন্দর করে টুকরো করে কেটে একবারে হাত দিয়ে চেপে চেপে তারপরে হচ্ছে পরিষ্কার করে পানিটা যাতে না থাকে। তারপরে কিন্তু এখানে আমি হলুদ, মরিচ, তারপর একটু সয়া সস দিয়ে দিলাম, আর হচ্ছে একটু মশলা দিয়ে দিছি, গরম মশলা, তারপর আদা রসুন বাটা আর জিরা ধনিয়া বাটা ছিল ওগুলো আমি একসাথে করে দিয়ে দিছি। এরপরে হচ্ছে লবণ দিয়ে দেবো পরে স্বাদ মতো আর কি। বেশি লবণ দেওয়া যাবে না, যেহেতু আমি এখানে সয়া সস দিছি, তাই একটু এদিক এই বিষয়ে একটু খেয়াল করতে হবে। আর এখানে আমি ভেঙে দিছি হচ্ছে একটা ডিম। তো এরপর আমি দেখেন ভালোভাবে এটা মাখাবো, মাখাইয়ে প্রায় আধা ঘন্টার মতো আমি রেস্টে রেখে দেবো। আর যত রেস্টে রেখে দেবেন তত কিন্তু মশলাটা ভিতরে ঢুকলে কিন্তু আপনার এটা ফ্রাইটা অনেক ভালো হয়, মুসমুসে হয়। এই তো দেখেন, এরপরে আমি হচ্ছে ফ্রাই করার জন্য যে আমার যেই ফ্রাই যেটাকে আমার মুসমুসে ভাপ আনবে সেটা আমি রেডি করতেছি। তো এখানে আমি পরিমাণ মতো হচ্ছে আমার ঘরে আটা ছিল না, ময়দা ছিল না, সরি, আমি আটা নিয়ে নিছি। তো আটার সাথে আমি এখানে মরিচের গুঁড়া দিছি, আর হচ্ছে এখানে আমি গোলমরিচের গুঁড়া দিছি। তো গোলমরিচের গুঁড়াটা দিলে তো জানেন আলাদা একটা ফ্লেভার আসে কিন্তু, আর এটা উপরে থাকবে একটু ঝাল ঝাল ভাব থাকবে আর কি, খেতে অসম্ভব মজা হবে। আর এখানে আমি ক্রিসপি করার জন্য কর্নফ্লাওয়ার দিয়ে দিছি। কর্নফ্লাওয়ার দিলে হচ্ছে আপনার ওইটা মুসমুসো হয় আর কি। এটা তো সবাই জানেন, বাসায় অনেকেই তৈরি করে খান আর কি, এটা তো বলার কিছুই নাই আর কি। অনেক বা অনেকে আছে বাচ্চাদের টিফিনে দিয়ে দেয়, তারপরে অনেকে মেহমান আসলে এগুলা খাওয়ায়, পরিবেশন করে আর কি। তো এরপর আমি আধা ঘন্টা শেষ করে এরপর হচ্ছে ভাজার প্রস্তুত প্রণালীতে আসছি। হ্যাঁ, এখানে আমি কিন্তু আগেই একটু তেল গরম করে নিয়েছি কড়াইতে। তো এখানে আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে দিয়েছি আর কি। আর আপনার টুকরো করে রাখা চিকেনগুলো আপনি একের পর এক আমি হচ্ছে ময়দাগুলো আগেই ভালো করে মেখে তারপরে হচ্ছে এক জায়গায় রেডি করে রেখে দিছি। এখানে আপনার লো হিটে ভাজতে হবে, খুব হাই হিট করা যাবে না, কারণ হাই হিট করলে হচ্ছে উপরের অংশে আপনার আগে ভাজা হয়ে যাবে, পরে ভিতরে কিন্তু ভাজা হবে না, কাঁচা থাকবে আর কি। এই যে দেখেন এখানে আমি কিন্তু আগে এগুলো আগে ভালো চেপে চেপে তারপরে ময়দার মধ্যে বসাই দিছি। আর এই ভাজাটাও আপনার হচ্ছে বেশি একটা গাঢ় করা যাবে না, তাহলে মানে তিতা তিতা ভাব আসবে। আপনার হচ্ছে একটা বাদামি কালারের, মানে আমরা যে ব্রেস্তা ভাজি না ওরকমের একটা আর কি আনতে হবে। তো হ্যালো এভরিওয়ান, আমার এই ভিডিও যদি আপনাদের কোথায় ভালো লাগে থাকে, কোনো অংশে উপকারে আসে, তাহলে আমাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে রেখেন। আপনাদের কাছে আমার এই বিশেষ অনুরোধ। বহুতবারই বারবারই আর কি ভিডিওতে বলা হয় যে আসলে আমাকে ভালোবাসা দিয়েন, বারবার বলতো আমার অনেকটা দ্বিধা লাগতেছে। তো যাই হোক, আপনারা সবাই সাপোর্ট করবেন। আসলে না বললেও তো আমি তো আপনাদের ভালোবাসা পাবো না, এই কারণেও আর কি বলি। এই যে দেখেন এরপরে আমার চুলার হিটটা একটু হাই হয়ে গেছে, কারণ ভাজতে ভাজতে তো মনে করেন একটু হাই হয়ে গেছে আর কি। তো সমস্যা নাই, তারপরেও কিন্তু মাশাআল্লাহ ভালোই হয়েছিল। আমার হাজব্যান্ডটা তো দেখছেন ভিডিওর প্রথম অংশে উনি কিন্তু খাইছে, মুখে যখন একটা কামড় দিছে তখনই কিন্তু একটা মানে আওয়াজ হচ্ছে আর কি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।